হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো শাকিব খান ও ইয়াশের মধ্যে সেরা কে। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা তো সবাই জানেন ভারতের দক্ষিণের অংশ তিনটি জনপ্রিয় বড় ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে। একটি হচ্ছে তেলুগু, তামিল ও অন্যটি রয়েছে কানাডা ফিল্ম। আর ইয়াশ হচ্ছে কানাডা ফিল্ম ইন্ডাস্ট্রির নায়ক। তবে 2018 সালে কেজিএফ সিনেমা হিট হওয়ার পর ইয়াশের জনপ্রিয়তা কানাডা ফিল্মের গণ্ডি সরিয়ে পূর্ব ভারত এবং বাংলাদেশেও ছড়িয়ে পড়েছে। ইয়াশের আসল নাম হচ্ছে নাবিন কুমার গৌড়া। তিনি জন্মগ্রহণ করেন কর্ণাটক প্রদেশের একটি গ্রামে 1986 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 38 বছর। আর তার বাবার নাম হচ্ছে অরুণ কুমার, যিনি একজন বাস ড্রাইভার। আর তার মায়ের নাম হচ্ছে পুষ্পালতা, যিনি একজন গৃহিণী। আর তার একমাত্র ছোট বোনের নাম হচ্ছে নন্দিনী। আর তার স্ত্রী হচ্ছে কানাডা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নায়িকা রাধিকা পণ্ডিত, যিনি ইয়াশের চেয়ে বয়সে 2 বছরের বড় এবং বর্তমানে ইয়াশের ঘরে দুটি সন্তান রয়েছে। তো যাই হোক, ইয়াশের জনপ্রিয়তার একমাত্র কারণ হলো কেজিএফ মুভি। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের শাকিব খানের ব্যাপারে তিনি কতটা জনপ্রিয় অর্জন করেছেন। বাংলাদেশের শাকিব খান, যার আসল নাম মাসুদ রানা, তিনি সম্ভবত সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার সময় নিজের নাম পরিবর্তন করে শাকিব খান রেখেছেন। তিনি জন্মগ্রহণ করেন 1979 সালে গোপালগঞ্জ জেলায়। সেই হিসেবে তার বর্তমান বয়স 44 বছর। তার উচ্চতা 6 ফিট 2 ইঞ্চি। শাকিব খানের বাবার নাম আব্দুল রথ, তিনি ছিলেন সরকারি অফিসার। আর তার মায়ের নাম নূরজাহান, তিনি ছিলেন একজন গৃহিণী। এছাড়াও তার পরিবারে এক ভাই ও এক বোন রয়েছে। 10-12 বছর পর 2017 সালে হঠাৎ করে অপু বিশ্বাস একটি শিশু বাচ্চা নিয়ে নিউজ 24 চ্যানেলে আসেন এবং সবাইকে বলেন 2018 সালে একটি বাড়িতে তাদের গোপনে বিয়ে হয়েছিল এবং এটা হচ্ছে তার সন্তান, যেটা খুবই অবাক করা একটি ব্যাপার ছিল। তো বন্ধুরা, শাকিব খানের নতুন মুভি তুফান টাইটেল ট্র্যাক কি কেজিএফ মুভির মতো জনপ্রিয় হবে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। আর বাংলাদেশের শাকিব খান ও ইয়াশের মধ্যে সবচেয়ে বেশি তুমি কাকে পছন্দ করো তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।